বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন একটা রেসিপি, চিংড়ি মাছের রেসিপি। আমি এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচামরিচ, লাল কাঁচামরিচ, লেবুর রস, মালটার রস, মধু আর হলো জিরা, হলুদ আর হলো অলিভ অয়েল একসাথে মিক্স করা ছিল। এখন আমি এটা ব্লেন্ডার করলাম, ব্লেন্ডার করা হয়ে গেছে আমার। এখন আমি এটা চিংড়ি মাছের সাথে অ্যাড করব। এটা ম্যারিনেটের মতন আর কি, এক প্রকার ম্যারিনেট করলাম। এখন আমি চলে যাব চুলায়। চুলায় প্যান বসিয়ে দিলাম, প্যান বসিয়ে দিলাম। এখন প্যানে কিন্তু আমি তেল দিইনি, তেল ছাড়া এটা রান্না করব। এটা আমি ঢেলে দিলাম। আপনারা সবাই জানেন চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না, আমি অল্প টাইমের ভেতর রান্না করে নিলাম চিংড়ি মাছ। তারপর আমি সরাসরি চলে যাব প্লেটে সার্ভ করার জন্য। একদম সরাসরি প্লেটে আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আমি গার্নিশ দিলাম, গার্নিশ দিলাম কাঁচা মরিচ মানে লাল মরিচ। পাশাপাশি আমি এখন শেক তৈরি করব, ফ্রুট শেক। বন্ধুগণ, মনটা বায়না ধরেছে, সে আজকে ফ্রুট শেক খাবে। দেখেন বিশ সেকেন্ডের ভেতর আমি ফ্রুট শেকটা বানিয়ে নিলাম কত সহজে। আমি এখানে নিয়েছি কলা, আনারস, ম্যাঙ্গো, ইয়োগর্ট, আর আমি নিয়েছি হালকা কফি পাউডার। দেখেন কত সহজে আমার হয়ে গেল ফ্রুট শেক। দেখেন, ও মনটা শান্তি করে খেয়ে নিলাম।